আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের তৈরি করে দেখাবো আপেল সিডার ভিনেগার এবং ডক্টর জাহাঙ্গীর কবির স্যার যে অ্যাপেল সিডার ভিনেগারের কথা বলেছেন সেটা আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো। এই অ্যাপেল সিডার ভিনেগারটা বাংলাদেশে আপনারা যে কোনো সুপার শপে কিনে পাবেন, বাট এটা অনেক বেশি এক্সপেন্সিভ, তাই আজকে আমি আপনাদের একদমই কম খরচে এটা বানিয়ে দেখাবো। চলুন বন্ধুরা, তাহলে দেখে নেওয়া যাক এটা আসলে বানানো কতটা ইজি। এই ভিনেগারটা বানাতে আমি চারটি ছোট সাইজের আপেল নিয়ে নেব। আপনারা চাইলে যে কোনো কালারের এবং যে কোনো সাইজের আপেল নিয়ে করতে পারেন, বাট আমি এখানে রেড আপেলটা নিয়েছি কারণ এই আপেলটি একটু বেশি মিষ্টি হয়ে থাকে। আমি একটা ক্লিন চাকুর সাহায্যে আপেলটাকে খুব ভালোভাবে স্লাইস করে করে কেটে নিব। আমার ভিডিওতে দেখানোর মতো করে এটাকে কেটে নিতে হবে। অলমোস্ট আমার সবগুলো আপেল কাটা শেষ এবং এটা যেহেতু গাজন প্রক্রিয়ার মাধ্যমে তৈরি করতে হয় এবং আমি এখানে যেহেতু চারটা ছোট ছোট সাইজের আপেল নিয়েছি, সো আমি এখানে চিনি ইউজ করব টু স্পুন। আর আপনারা যদি বড় সাইজের দুটো আপেল ইউজ করেন তাহলে সেখানে চিনি ইউজ করবেন টু স্পুন। আমি এখানে কোনো কিছুই ফেলবো না। হয়তো অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে বিচি থেকে বিষক্রিয়া তৈরি হতে পারে, বাট না, এখানে বিষক্রিয়া তৈরি হবে না, কারণ বিচিটা একদমই ড্যামেজ হয়নি। আজকে আমি এখানে ইউজ করেছি অর্গানিক অ্যাপেল এবং এখানে আমি ইউজ করব অর্গানিক ব্রাউন সুগারটা। আপনারা অবশ্যই চেষ্টা করবেন অর্গানিক ব্রাউন সুগারটাই ম্যানেজ করতে, আর এটা পাবেন আপনারা যে কোনো সুপার শপে। বাট আপনাদের মনে হয়তো প্রশ্ন থাকতে পারে যে আমরা কি ব্রাউন সুগার ম্যানেজ করতে না পারলে মধু বা অন্য কিছু ইউজ করতে পারবো? হ্যাঁ, অবশ্যই পারবেন, তবে মধু ইউজ করা যাবে না। মধুর পরিবর্তে আপনি চাইলে গুড়টা ইউজ করতে পারেন। তবে আপেল সিডার ভিনেগার তৈরি করতে যে ব্যাকটেরিয়াটার প্রয়োজন সেটা চিনি থেকেই তৈরি হয়ে থাকে, আর সেজন্য সবচাইতে বেশি ভালো কাজ করে চিনি। তো আপনারা চেষ্টা করবেন এই ব্রাউন সুগারটা ম্যানেজ করতে। আমি আরও একটা কাচের পাত্র নিয়ে নিয়েছি এবং তার মধ্যে গুনে গুনে দুই স্পুন পরিমাণ চিনি নিয়ে নেব এবং এক মগ পানি দিয়ে সেটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে গুলায় নেব, যেন চিনিটা একেবারে পানির সাথে মিশে যায়। পুরো প্রক্রিয়াটা তৈরি করতে আপনারা স্টিল, নিকেল বা সিলভার এ টাইপ জিনিসগুলো অ্যাভয়েড করবেন। আপনি চাইলে কাঠের অথবা কাচের যে কোনো কিছু ইউজ করতে পারেন। যেমন আমি সব কিছু চেষ্টা করেছি কাঁচের ইউজ করতে। যেমন যে জারটাতে ফার্মেন্টেশন বা গাজন করা হবে সে জারটা কিন্তু মাস্ট কাচের হতে হবে। এখন আমি সবগুলো অ্যাপেলের স্লাইসকে জারের মধ্যে নিয়ে নেব। এখন আমি অন্য একটা বাটিতে যে চিনির সিরাপটা বানিয়ে রেখেছিলাম সেটাকে জারের মধ্যে দিয়ে দিব। জারের মধ্যে অ্যাপেলগুলো এমনভাবে নিতে হবে যেন অ্যাপেল নেওয়ার পরেও জারের মুখটা কিছুটা হলেও ফাঁকা থাকে। এখানে আমি হাফ লিটার মতো পানি ইউজ করেছি এবং পানিটা এমনভাবে অ্যাপেলের মধ্যে দিতে হবে যেন অ্যাপেলগুলো তার মধ্যে ডুবে যায় এবং পানিটা যেন হাফ ইঞ্চি পরিমাণ উপরে উঠে থাকে। পুরো প্রক্রিয়াটা তৈরি হতে আমার টাইম লাগবে তিন থেকে চার সপ্তাহ। হয়তো আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে যারা ডায়েট করবে তারা আবার চিনি কিভাবে খাবে, কিন্তু এখানে মজার বিষয় হচ্ছে চিনি প্রথমে ব্যাকটেরিয়া তৈরি করবে এবং ব্যাকটেরিয়াটা যখন তৈরি হয়ে যাবে দেন ব্যাকটেরিয়াটা সেই চিনিটা খেয়ে ফেলবে। এবং কেউ যদি একদম ভেজালমুক্ত অর্গানিক অ্যাপেল সিডার ভিনেগারটি তৈরি করতে চায় তাহলে তাকে অবশ্যই এই পদ্ধতি অবলম্বন করতে হবে।
এখন যে জারের মুখটা আছে সেটাকে একটা পাতলা সুতি কাপড় অথবা কফি ফিল্টার অথবা একটা পেপার টাওয়ালের সাহায্যে খুব ভালোভাবে গিট দিয়ে বেঁধে দিতে হবে, যেন ভেতরে কোনো বাতাস না ঢুকতে পারে। আর আমার কাছে সুতি কাপড়টা অ্যাভেলেবল না, তাই আমি এখানে পেপার টাওয়ালটা ইউজ করেছি। আর এটাকে এখন একটু অন্ধকার জায়গা দেখে রেখে দিতে হবে। আর সেজন্য আমি আমার কিচেন বেসিনেটটা ইউজ করেছি, কারণ সে জায়গাটা একটু অন্ধকার এবং একটু উষ্ণও থাকবে। তাছাড়া এটা রুম টেম্পারেচারও রাখা যাবে। এ অবস্থাতে এটাকে আমি তিন সপ্তাহ রেখে দিব। এর মধ্যে আমি এটাকে একবারও ওপেন করব না, কারণ ওপেন করলে বাতাস ঢুকে যাবে এবং সেখানে বুদবুদে বাবুলের মতো তৈরি হতে পারে। তাই এটাকে জাস্ট এভাবেই রেখে দেব, কারণ এটার মধ্যে কোনো অবস্থাতেই বাতাস ঢুকতে দেওয়া যাবে না। বাট কোনো কারণে যদি আপনার সন্দেহ মনে হয় তাহলে দু সপ্তাহ পরে আপনি চাইলে চেক করতে পারেন, এবং যদি দেখা যায় বেশি পরিমাণে ব্যাকটেরিয়া জমেছে তাহলে আপনি সেটাকে তুলে ফেলে দিতে পারেন। দীর্ঘ দেড় মাস অপেক্ষার পরে আমি আমার অ্যাপেল সিডার ভিনেগারটা তৈরি করতে পেরেছিলাম এবং আমি সাকসেস হওয়ার পরে আপনাদের সাথে আমি রেসিপিটা শেয়ার করি। আমি এটা তৈরি করার সময় একদম অরিজিনাল অর্গানিক যে ব্রাউন সুগার আছে সেটা ইউজ করেছিলাম, ফলে আমার কালারটা এমন আসছে, বাট অনেকের হয়তো একটু লাইট কালারও আসতে পারে। কিভাবে বুঝবেন যে অ্যাপেল সিডার ভিনেগারটি তৈরি হয়ে গেছে? হ্যাঁ, তিন সপ্তাহ পরে যখন দেখবেন যে সেটা একদম নরম, তুলতুলে এবং সফট হয়ে যাবে এবং হাত দিয়ে চাপ দিলে সেটা থেকে দেখবেন যে পানিগুলা দূরে সরায় যাচ্ছে, তাহলে বুঝবেন যে আপনার এটা তৈরি হয়ে গেছে। আমার আগের ভিডিওতে আমি কিভাবে বানিয়েছিলাম সেটা শ্যুট করেছিলাম, আমি সেখান থেকে আপনাদের একটা অংশ দেখাচ্ছি। চার সপ্তাহ পরে আমি কাগজটা সরিয়ে দেখব যে এটার কী অবস্থা। দেখুন তাহলে এটা একদম নরম, তুলতুলে এবং সফট হয়ে গেছে। আমি আপনাদের এটা হাত দিয়ে নেড়েও দেখাচ্ছি। আর এখন এটাকে আমি একটা স্ট্রেনারের সাহায্যে খুব ভালোভাবে ছেঁকে নেব, তাহলে আমার পানিটা এবং এটা একদমই আলাদা হয়ে যাবে। অ্যাপেলের মধ্যে যেহেতু অনেক পানি আছে তাই একটা স্প্যাচুলারের সাহায্যে খুব ভালোভাবে প্রেস করে করে পানিটা নামায় নিব। এটা তো গেল আমার ফার্স্ট স্টেপ। এখন আসতেছে সেকেন্ড স্টেপ। সেকেন্ড স্টেপে এসে আবারও আমি একটা কাচের জারের মধ্যে বা যে কোনো কাচের বোতলের মধ্যে নরম সফট কাপড় নিয়ে বা পেপার টাওয়াল নিয়ে খুব ভালোভাবে সেটাকে বেঁধে দেন পনেরো বা বিশ দিনের জন্য জাস্ট রুমের মধ্যে রেখে দেব। পনেরো দিন রুমের মধ্যে এটাকে রেখে দেওয়া এই সিস্টেমটাকে বলে ফার্মেন্টেশন, এবং এভাবে পনেরো দিন পরেই তৈরি হয়ে যাবে আমার একেবারে অর্গানিক আপেল সিডার ভিনেগার। তাহলে পুরো সিস্টেমটা বা এই আপেল সিডার ভিনেগার তৈরি হতে টাইম লাগতে পারে আপনার দেড় থেকে দুই মাস মতো।